আস-সিরাজ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত দুই হাজার তেরো ও দুই হাজার চব্বিশের শহীদদের স্মরণে জুলাই বিপ্লবোত্তর আকাঙ্ক্ষার সম্ভাবনা শীর্ষক সেমিনারে।
ঘরের মতো এই বিপ্লব ভেঙে পড়তে পারে। আমি
বাংলাদেশের সাম্প্রতিককালের ইসলামী জাগরণের তুর্যবালক জনাব মাহমুদুর রহমান ছাত্র জনতার বিপ্লবী আন্দোলনের অন্যতম সিপাহসালার। কোন মরণটা উত্তম যদি অ্যানালাইসিস করেন, দেখবেন যে সজাগ সচেতনভাবে আল্লাহর জন্য যারা প্রাণ দেয় তাদের সেই প্রাণ।
যার জন্য আজকের আমাদের উপস্থিতি, আজকের সেমিনার, প্রিয় ব্যক্তি, প্রিয় নাম জনাব ডক্টর মাহমুদুর রহমান। ফুলের শুভেচ্ছা গ্রহণ করছে জনাব ডক্টর মাহমুদুর রহমান। লিল্লাহি তাকবীর। সবাই বলি মারহাবা। ফুলের শুভেচ্ছা গ্রহণ করছেন আসিরাজের পক্ষ থেকে জনাব ডক্টর পত্রিকা ময়মনসিংহ প্রতিনিধি জনাব প্রিয় ভাই আব্দুল কাইয়ুম সাংবাদিক। অনুদান তুলে দিচ্ছেন আসিরাজের দায়িত্বশীল এবং আমাদের সকল অতিথিবৃন্দ তাদের উদ্বোধনের আরেক একটু পজিশনটা ঠিক করেন এলইডি। বলি আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানে অনেক গুরুত্বপূর্ণ একটি পর্ব আমরা উপভোগ করছি। অনুদান গ্রহণ করলেন তারা। সম্মানিত উপস্থিতি, চব্বিশের পিতা আমির উদ্দিন, আমাদের এই আসিরাজ যে ভাইয়ের নামে সংগঠন, শহীদ সিরাজুল ইসলাম ভালুকা থেকে আগত শহীদ ফুলের শুভেচ্ছা গ্রহণ করছেন আসিরাজের পক্ষ থেকে জনাব ডক্টর মাহমুদুর রহমান।
সম্মানিত মজলুম নেতা, মজলুম সাংবাদিক, মজলুম সম্পাদক জনাব ডক্টর মাহমুদুর রহমান ভাই এবং মঞ্চ উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, করেছি সাধ্যমতো রাজপথে নেমে এসেছি, সাধ্যমতো একাত্মতা ঘোষণা করেছি। জীবনের বাকি সময় যেটুকু থাকবে একইভাবে প্রতিবাদ করে যাব। শুধু চাই একটি শোষণহীন এবং একটি জাতীয়তাবাদী ধর্মীয় ভিত্তিক মুসলমানদের জন্য একটা একটা নিরাপদ আবাসস্থল বাংলাদেশে যেন মুসলমান গোষ্ঠী এখানে যেন মাথা উঁচু করে বীরের মতো দেশে বসবাস করতে।
আকাঙ্ক্ষা সম্ভব ও সম্ভাবনা শীর্ষক আজকের সেমিনারের এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন
আপনারা সবাই তো দেখেছেন ওনারা তো অনেক বড় বক্তব্য দেয়, আমি তো শিক্ষক মানুষ, বড় বড় বক্তব্য দিতে পারি না।
ময়মনসিংহ প্রতিনিধি জনাব প্রিয় ভাই আব্দুল কাইয়ুম গ্রহণ করলেন জনাব।
উলামায়ে কেরাম এবং আমার সামনে বসে থাকা তরুণ বন্ধুরা।
যারা সন্ত্রাসীরা হত্যা করার জন্য আক্রমণ করতেছিল, আমার বাড়ি ময়মনসিংহে। আমি।
জানি পাঁচই আগস্টের পরে ভারতের অবস্থান আমরা দেখছি।
এগুলো যদি আমার অগ্রাধিকার হয়, তারপরে আমরা যত ইচ্ছা রাজনৈতিক বিতর্ক করব, বিতর্ক করে নির্বাচন হবে, নির্বাচনে জনগণ যাকে নির্বাচিত করবে তারা ক্ষমতায় যাবে। এটাই হওয়া উচিত ছিল। দুর্ভাগ্যজনকভাবে পাঁচ মাসে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা আমরা দিকভ্রান্ত হয়ে গেছি। তার জন্য সরকারও দায়ী, রাজনৈতিক দলও দায়ী। সরকারের মধ্যেও বিপ্লবটা তারা অনুধাবন করতে পারে নাই, সকল উপদেষ্টা হয়তো পারেন নাই, এবং বিরোধী দল মনে হচ্ছে যে তারা বিপ্লবের চেতনা অনুধাবন করতে পারছেন না। আমার বক্তব্য আমি খুব দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ আপনারা বক্তব্য শুনেছেন। আমি যেটা বলতে চাই, বাংলাদেশে এক অসাধারণ পরিবর্তন সাধিত হয়েছে। এই পরিবর্তন সাধিত হয়েছে তরুণদের মাধ্যমে। একটু আগে আপনারা হযরত ওসামার গল্প শুনলেন যে হযরত ওসামাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত তরুণ বয়সে, যে রাষ্ট্রে বৈষম্য থাকবে না, যে রাষ্ট্রে দুর্নীতি থাকবে না, যে রাষ্ট্রে সবাই মাথা উঁচু করে নিজের অধিকারের কথা বলতে পারবে, তাদের পুলিশের ভয় পেতে হবে না, তাদের আমলাতন্ত্রের ভয় পেতে হবে না, যার যার দাবি তারা শান্তিপূর্ণভাবে তারা বলতে পারবে। তবে একটি কথা বলে আমি আজকে আমার বক্তব্য শেষ করব। আজকে আমরা আসার সময় আমরা তিন ঘন্টা আটকা ছিলাম গাজীপুরে। সেখানে কোনো একজন বিএনপির নেতা জেলে আছেন, তার জন্য একটা আন্দোলন চলছে, তারা সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছে। এগুলো আন্দোলন না, এটা অরাজকতা। এই এই অরাজকতার থেকে আপনাদের মুক্ত থাকতে হবে। আমাদের বিভিন্ন রকম দাবি দেওয়া থাকবে। আপনাদের মনে রাখতে হবে যে বিপ্লবের কত রক্ত দিয়ে এই সরকারটা এসছে। এই সরকার ব্যর্থ হলে আমরা সবাই ব্যর্থ হয়ে যাব, আঠারো কোটি মানুষ ব্যর্থ হয়ে যাবে। কাজে এই সরকারকে ঠিক পথে রাখার দায়িত্ব আমাদের সবার। আমি দেখলেন না আজকে সমালোচনা করলাম, তাদের কালকে ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্তের সমালোচনা করলাম করলাম। আমরা চেষ্টা করব তাদেরকে ঠিক পথে রাখার জন্য, প্রতিবাদ করব, কিন্তু আপনারা জনদুর্ভোগের কারণ হবে না, হবেন না। আপনাদের ব্যক্তিগত বা গোষ্ঠীগত দাবি দেওয়ার জন্য আপনারা এভাবে পুরো দেশ বা দেশের একটি অঞ্চল অচল করে দিতে পারেন না। তখন মনে হবে যে আপনারা স্বার্থপরতার পরিচয় দিচ্ছেন। কাজেই আমি বাংলাদেশের একজন প্রবীণ নাগরিক হিসেবে আমি আপনাদের কাছে আবারও আহ্বান জানাই এবং এই বিপ্লবের একজন প্রবীণ সহযোদ্ধা হিসেবে আহ্বান জানাচ্ছি আপনাদের কাছে যে আপনারা অরাজকতা বাদ দিয়ে আন্দোলনও যেটা করবেন সেটাও ডিসিপ্লিনের মধ্যে আন্দোলন করবেন, না হলে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। এবং বাংলাদেশের শত্রুরা কিন্তু এই অরাজকতার জন্যই অপেক্ষা করে আছে যাতে বাংলাদেশে আবার তারা একটা অস্থিরতা তৈরি করতে পারে। কাজে আপনাদের সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আন্দোলন করব নিয়মতান্ত্রিকভাবে, সরকার অন্যায় করলে প্রতিবাদ করব একসাথে, দরকার হলে সবাই মিলে হেঁটে উপদেষ্টাদের অফিসে চলে যাবো আমরা সবাই মিলে, অফিসে গিয়ে প্রতিবাদ জানাবো। এইসব ইয়াং নেতাদের সাথে নিয়ে আমরা বলবো আপনি এই এই সিদ্ধান্ত পরিবর্তন করেন, কিন্তু জনগণের আমরা যেন কষ্টের কারণ না হই। আপনারা আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছেন, এই জন্য আস-সিরাজ ফাউন্ডেশনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাকে এখানে ইনভাইট করবার জন্য তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি।